আসসালামু আলাইকুম আমার সকল প্রিয় আপু এবং ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখানে বসে আমার আজকের লাইভে যুক্ত হবেন, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আর আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে হঠাৎ করে একটা লাইভে আমি লাইভ চালু করে দিলাম। অনেকদিন পর লাইভে আসা হয় নাই, তো ভাবলাম একটু লাইভে আসি, একটু আড্ডা দেই, গল্প করি। তা আমি আমার দোকানে আছি। যারা লাইভে যুক্ত হবেন একটা লাইক দিয়ে লাইভটা কন্টিনিউ করে রাখবেন। সন্ধ্যার সময় হয়ে যাচ্ছে, আজকের ওয়েদারটা অনেকটা খারাপ, মনে হয় বৃষ্টি আসবে, আল্লাহর যদি রহমত হয়। আমি যেখানে থাকি এখানে তো হলো আপনার Gazipur, ঢাকা Gazipur এ। অনেক দিন হচ্ছে আমি আহ এখানে বৃষ্টি দেখি নাই, তাই এখন বৃষ্টির অন্ধকার হয়ে আসছে, বৃষ্টির ভাব আসছে। একটা লাইক দিয়ে দেন কে যুক্ত হয়েছেন, আর একটা কমেন্ট করে জানান লাইভে কে যুক্ত হয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেন আর সুন্দর একটা কমেন্ট করেন। যারা যুক্ত হবেন একটা লাইক দিয়ে দিবেন। প্রচন্ড গরম।